নমস্কার, Guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের টোনাটুনির সংসার। আজকের জন্য শাশুড়ি মা দুই নাতিকে নিয়ে গেছে ঘুরতে, আমরা দুই টোনাটুনি খাবো, তাই খাসির মাংস নিয়ে এসছে। বেশি আনেনি, ওই চারশো গ্রাম মতন নিয়ে এসছে, দুজনে তো খাবো। আজকে খাসির মাংস করবো, খাসির মাংস একদম লাল লাল পাতলা ঝোল হবে আলু দিয়ে। আর খাসির মাংসের ওই রেসিপিটাই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, গরম ভাত গরম ঝোল। এবার কেটে নিই কী কী পেঁয়াজ রসুন যা যা লাগে সব কেটে নিই। আজ দুজনের জন্য আর ছাদে যাইনি, ভালো লাগছে না, চান করে একটু ঠান্ডা লাগছে, আর নিচেই পড়ে নিই, আর ইচ্ছা করছে না উপরে যেতে। জলে ভিজিয়ে দিই, তাড়াতাড়ি করে ছাড়ানো হয়ে যাবে রসুনটা। আলুটা আবার কেটে নিই, আলুটা কেটে নিলে ব্যস্ত হয়ে যাবে।
তারপর বসিয়ে দেবে, মশলা করবে না?
হ্যাঁ মশলা করবো তো, মশলা করবো। এটা একটা করে দিই, ঠিক আছে। এই মশলা কাটা হয়ে গেছে, এবার মিক্সি করে নেবো, মিক্সিতে করে নেবো। আজকে আর শিলনোড়ায় বাটবো না, অল্প করে অল্প জিনিস তো, আর দুজনের জন্য বুঝতেই পারছেন ভালো লাগছে না আর কিছু করতে। আর ওরা নেই, থাকলে একটু ভালো লাগে সব কিছু, দুজনের ইয়ে ভালো লাগছে না, তাই মিক্সিতে করে নেবো মশলাটা। টমেটো আর পেঁয়াজটা পেস্ট করবো না, এটা দুটোই ইয়ে একদম ভেজে দেবো। হয়ে গেছে মিক্সি করা। এবার আলুটা আগে সেদ্ধ করে নেবো। মশলা করা হয়ে গেল, এবার চলুন গিয়ে রান্নাটা করে কমপ্লিট করি।
না, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার ভাত, আগে ভাতটা বসিয়ে দেবো। এটাতে ভাত বসাবো। ওখানে আলু সেদ্ধ হচ্ছে, এটাতে ভাত বসিয়ে দিচ্ছি। এই ভাত বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে ওটা ভেজে নিই, তারপর মাংসটা বসাবো।
আবার একটু।
এটা আমাদের যারা যিনির খাবার, এটা আগে ওদের ওদের ভাতটা আগে আমি করে নিয়েছি। এটা আমাদের যারা আর যিনি খাবে, আর একটু ভাত লাগবে, ওটা আবার পরে একটু বসাবো। দুটো তো হয় না দুটো কুকুরের, আর একটু পরে বসাবো। একটু রয়েছে, আগে সকালে করেছি, খানিকটা খেয়েছে আর খানিকটা রয়েছে, আবার আমাদেরটা হয়ে গেলে আবার বসাবো। এবার আলুটা নামিয়ে ফেলি, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে আগে ভেজে নিই। আর আমাদের ভাতটা তো এদিকে বসিয়ে দিয়েছি। আগে মাংসটাকে কষিয়ে নেবো, আলু ভেজে কষিয়ে নিয়ে তারপরে কুকারে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছাড়বো। আলু অল্প একটুখানি হলুদ দিয়ে দিই, তাহলে আলুটা একটু হলুদ হলুদ হবে। নুন দিয়ে দিই, ভাজার সময় নুন দিলে অল্প অল্প হালকা হালকা নুন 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 হবে, ভালো লাগবে খেতে। তো ঝোলে তো একটু নুনের মধ্যে পরে তো ফুটবে। ভাজা হোক, একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। মাংসের আলু এরকম লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগে বেশ। এর মধ্যে দেবো একটু গোটা জিরে, তেজপাতা একটা ভেঙে দেবো, দেবো হচ্ছে একটু গুঁড়ো গোটা মশলা, গোটা গরম মশলাটা দেবো, দেবো হচ্ছে একটু দারচিনি। একটু ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপর পেঁয়াজটা দেবো।
আর একটু শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো, ভালো করে ভেজে নিই। ভেজে নিয়ে পেঁয়াজ আর টমেটোটা ছেড়ে দেবো। আর পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। দেখি ভাতটার কি অবস্থা, হয়নি। একটু নুন দেবো, মাংস দেওয়ার পরে নুন দেবো। আবার অল্প একটু দিলাম যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটা একটু মজে যায়। ভাত ফুটে গেছে, নেবো। এদিকে পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো হচ্ছে আদা রসুন লঙ্কার যে পেস্টটা দিয়েছিলাম সেটা দেবো। দিয়ে দেবো হচ্ছে হলুদ, হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু, নাহলে লাল লাল হবে না, সেই যে লাল লাল যে ঝোলটা সেটা হবে না। একটু কষিয়ে নেবো, থেকে তেল ছেড়ে গেলে মাংসটা দিয়ে দেবো। দেখি ভাতটা কতদূর হলো, হবে এখনো অল্প একটু হবে, খুব বেশি হবে না। মাংসের ভাত তো একটু শক্ত শক্ত নামাতে হবে, আর আমাদের বাড়িতে মাংসের ভাত গলে গেলে ব্যাস।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসগুলো দেবো। আমি মাংস ম্যারিনেট করি না। মাংস এবার মাংসের উপর দিয়ে একটু নুন দেবো, সামান্য একটুখানি জল দিলাম। আমার দিকে ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান গালবো। এবার ঢাকা দিয়ে দিই মাংসটা, ফ্যানটা গেলে নি। অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিই, জলটা ভরে ভরুক। হুম, ফ্যান গালা হয়ে গেছে। এবার মাংস ভাত আমাদের রেডি হয়ে গেছে। মাংসটা ঝটপট করে করে নিলেই আমরা খেতে বসে পড়বো। মাংসটা একটু একটু কষবে, তারপরে দেবো কুকারে সিটি দেবো। আজ ওয়েদারটার কি অবস্থা, পুরো বেশ সুন্দর সকাল থেকে রোদ উঠলো, আবার হঠাৎ করে মেঘলা হয়ে গেল, আবার কয়েক ফোঁটা বৃষ্টিও পড়লো। গন্ধ পাচ্ছ?
দারুণ দারুণ গন্ধ বেরিয়েছে।
গন্ধ বেরিয়েছে ভালো।
খাসির মাংস গন্ধ বেরাবেই,
সেটাই হচ্ছে কথা, খাসির মাংসের গন্ধ বেরোবে।
সারা পাড়া জেনে যায়।
খাসির মাংস এমনই একটা জিনিস, ঝোল, খাসির মাংস যদি এক পিসও থাকে ঝোল আলু দিয়ে খাওয়া হয়ে যায়।
ওগুলো কথার কথা, খেতে বসার পরে তখন আর মাংস না পেলে আর মোটেই ভালো লাগে না। হুম, ওটা একটা কথার কথা যে ঝোল আলু দিয়ে খাওয়া হয়ে যায়।
আ ঢাকনাটা যেই খুললাম কি গন্ধ বেরোচ্ছে,
পুরো ঘর তো, এলাকা পুরো গন্ধ হয়ে গেল তো,
হয়ে গেছে। এবার
হেভি গন্ধ বেরিয়েছে।
এবার কুকারে দিয়ে দেবো মাংসটা। আলুটা এখন দেবো না, তিনটে সিটি দেওয়ার পরে আলুটা দেবো, নাহলে আলু একদম মাংসের সঙ্গে গলে পাক হয়ে যাবে, আর পাওয়া যাবে না। একটুখানি নাড়িয়ে নিই, একটু জল দিয়ে দিলাম নিচটাতে। আরও জল দেবো, একটুখানি দিলাম যাতে একদম নিচে লেগে না, কামড়ে না ধরে, লেগে না যায় আর কি। ভালো করে কড়াইটা কাশিয়ে নিয়ে দিয়ে দেবো জলটা, দিয়ে দেবো। যা পড়লো না, জল লাগিয়ে দিলাম। একবার গুছিয়ে দিচ্ছি, একবারে তিনখানা সিটি ধরে, তারপরে আলু দিয়ে আরেকবার দেবো। তিনটে সিটি কমপ্লিট হলো। এবার এখন সিটিটা বেরিয়ে গেলে আলু দেবো, দিয়ে আরেকটা সিটি দেবো। বন্ধ করে দিলাম এখন গ্যাসটা।
সিটিটা বেরিয়ে গেছে। হুম, ঢাকনাটা যেই খুলেছি কি গন্ধ বেরোচ্ছে।
খিদে পেয়ে গেল গো।
এবার আলুটা দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি পুরো সিটি, আর একটা সিটি না দিলেও হয়, কারণ আলুটা পুরো গলে যাবে। ঝোলকে দেবো না থাকবে,
কালারটা কি হয়েছে গো?
ওই জন্য তো কাশ্মীরি মির্চটা দিলাম, কাশ্মীরি মির্চটা দিলে ভালো কালার আসে।
বাবারে, গন্ধে থাকা যাচ্ছে না।
চান করে আসো তুমি গিয়ে,
তোমার আর একটা সিটি পড়তে পড়তে আমার চান হয়ে যাবে।
যাও তাহলে করে আসো। তাহলে আমাদের রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।